এতদিন ধরে কার জন্য চুরি করলাম? সরি, উন্নয়ন।
That was legitness.
আমার ভাই তোমার ভাই রিফাত ভাইয়ের চরিত্র রিফাত ভাই।
রিফাত ভাই, রিফাত ভাই, সান্ডার মতো পবিত্র।
এই বেড়ে তোরা স্লোগান থামা বেটা, রাব্বি উঠে গেছে স্টেজ, আমার উঠতে বড় আগে।
চলেন চলেন চলেন
চলেন।
মাঝে এখন বক্তব্য রাখছে আমাদের রিফাত ভাই, সবাই একটা হাততালি দেয়।
ভাই সব, আমাকে আপনারা কম বেশি সবাই চেনেন, আমি এই এলাকারই ছেলে। তো আমি আগামী 19 বছর ধরে ইলেকশনে দাঁড়াচ্ছি, কিন্তু পাশ করতে পারছি না আপনাদের বদদোয়ায়, সরি থুকু, আপনাদের দোয়ায়। এখন ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, এবার আমি পাশ করে দেখাবো ইনশাল্লাহ। সবাই কি বলেন? তো জনগণের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমি যদি এমপি হতে পারি, আমি কি কি উন্নয়ন করব এলাকার জন্য সেটা আমার নিজের মুখে সুনাম, আমি বলতে চাই না, তো সেটা বলবে আমার ডান হাত নাইম, ওর মুখ থেকে আপনারা শুনুন।
ভাই যদি এবার এমপি হতে পারে তাহলে ব্রিজ ভেঙ্গে হাক্কু করা হবে, আর রাস্তাঘাট ভেঙ্গে সব নদী করা হবে পাবলিকের জন্য। আর যতগুলো ঢাকা শহর বিল্ডিং আছে, বিল্ডিং ভেঙ্গে সব টিনের ঘর করা হবে, রাস্তা ভেঙ্গে নদী করা হবে। যে এই কারণে যে আপনাদের গাড়ি দা যাতায়াত করতে যানজট লাগে, সে যানজটও যদি না পড়তে হয়, সব নৌকা দিয়ে চলবেন।
আচ্ছা।
আপনারা এতক্ষণ রিফাত ভাইয়ের কথা শুনছেন, এখন জনগণের নেতা রাব্বি ভাইয়ের কথা শুনবেন।
ভাই সব, এতদিন ধরে যে বক্তৃতা শুনলেন সবই ভুয়া। 19 বছর ধরে আমি রাজনীতি করতেছি আপনাকে দোয়ায়। ভাই সব, 19 বছর ধরে রাজনীতি করতেছি, নিজের প্রশংসা নিজে করতে চাই না। এই যে আমার ডান হাতের থেকে শুনুন।
ठीक है।
এই মাইক দে। ভাই সব, এতক্ষণ ধরে বক্তৃতা দিলাম, কার জন্য দিলাম? আপনারা হাতে তালি দিলেন না কেন? আমাদের কি পছন্দ হয় না? এতদিন ধরে কার জন্য চুরি করলাম? সরি, উন্নয়ন।
এই উনি তালি দিয়েছেন, হয়েছে হয়েছে হয়েছে। আরে ভাই, ওরা তো কইছে সব বুয়া, কি খাল ভাঙ্গা হাক্কা বানায় ভাক্কা বানায় ভুয়া বানায়, ওইসব চলে ভাই? বর্তমান ডিজিটাল বাংলাদেশ, ভুয়া চুয়া চলে না ভাই। আমরা ব্রিজ বানাই দিব না তো ভাই, আমরা কি জান বাস দেয়া কঞ্চি দেয়া দিব ভাই। আর কি চলেন ভাই, আমার নেতা যে রাব্বি ভাই আসছে যে, হ্যাঁ, আপনাদের 19 বছর ধরে আপনাদের পাশে দাঁড়াইছে, এখন না পিছিয়ে দাঁড়াইলে সমস্যা কি ভাই? সামনে তো আরো দিন আছে, দেখবেন তো কে পাশে দাঁড়াইছে কে পাশে দাঁড়ায় নাই।